আমরা রিজার্ভেশন থাকার পরেও আমাদের পার্টি অনেক আগে সিদ্ধান্ত নিয়েছে আমরা হ্যাঁ ভোটেরই আমরা আমরা ক্যাম্পেইন করছি। এই না ভোট না ভোট জয়যুক্ত ব্যাপারটা এরকম না যে সবকিছু আমাদের নষ্ট হয়ে গেল।
আপনি নিজে নির্বাচনী যেই জনসভা করছেন, ভোটের প্রচারণা করছেন, সেখানে আপনার যারা সমর্থক আছেন, ভোটার আছেন, তাদেরকে কি গণভোটের কোন পক্ষে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন?
আপনাকে ধন্যবাদ প্রিয়ভাজন জনাব জাহেদ চৌধুরী। আর দর্শক শ্রোতা যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বিশেষ করে আপনি উল্লেখ করছিলেন যে আমি এবার ঢাকা আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত এবং বিএনপির সমর্থিত প্রার্থী হিসাবে আমি পার্টি নির্বাচনী প্রতীক কোদাল মার্কা নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি।
সমর্থন
আসলে আমি এখন একদম নির্বাচনী তো গণসংযোগ থেকে মূলত আমার সরাসরি আপনার স্টুডিওতে আসা। আমি বারো আসনে যারা ভোটাররা আছেন, দর্শক শ্রোতারা আছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাই। যারা দেখছেন টেলিভিশনে তাদেরকেও শুভেচ্ছা দিই। আমি তার আগে একটু রেসপন্ড করি যেটা আপনি জাহেদ চৌধুরীকে আপনি যে প্রশ্ন করছিলেন, সেখানে আমি মনে করি যে প্রথমত সরকারের দিক থেকে যেহেতু এটা একটা একদিকে একটা সাংবিধানিক সরকার, আবার একটা এক্সট্রাঅর্ডিনারি ভাবে তারা ক্ষমতা এসেছেন একটা আপরাইজিংয়ের মধ্য দিয়ে, তাদের একটা পলিটিক্যাল এক ধরনের ম্যান্ডেটও আছে তাদের। আর তো বলে সেই জায়গা থেকে সরকার, আমি মনে করি যে তারা এই সরকারকে অন্য সময়ের সরকার হিসেবে বিবেচনা করার সুযোগটা নাই। সেদিক থেকে তারা মানে হা ভোটের পক্ষে তাদের যে যোগাযোগ বা এক ধরনের প্রচারণা, সেটাকে আমি মানে সমর্থন করি। প্রজাতন্ত্রের ব্যাপারে যেটা বললেন, প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তারা তো প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তারা সরকার পরিবর্তন হতে পারে, আসবে যাবে, বা তাদের তারা তো ডেফিনেট কোনো, কারণ এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, হ্যাঁ বা না এর প্রশ্নটা এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। তারা যখন ভোট দেবেন তারা হ্যাঁ বা নাতে তাদের গোপন ভোট দেওয়ার তো সুযোগ আছে, বাট পেশাগত দায়িত্ব হিসাবে হ্যাঁ বা না এর পক্ষে ক্যাম্পেইন করবার কোনো সুযোগ তাদের নেই বলে আমি, এবং ইলেকশন কমিশন আমি মনে করি সঙ্গতভাবেই তারা যে স্পষ্ট করেছেন সেটা আমার মনে হয় সেটাকে আমি আমার বিবেচনায় আমি সেটাকে যথার্থ বলে বিবেচনা সেটা করছি।
সেটাই স্পষ্ট করেছে।
তা না হলে এই রেফারেন্ডামের কোনো গুরুত্বই কোনো তাৎপর্যই কার্যত এটা এটা তারা আবার নির্বাচনের দায়িত্বেও থাকবেন, ফলে সেটা কোনো বহন করে না।
তারা যেহেতু নির্বাচনীতেও থাকবেন, এটা একটা ইম্পর্টেন্ট।
আর আপনি আমাকে যেটা প্রশ্ন করলেন, আমি নির্বাচনী ক্যাম্পেইনে না, আমরা বেশ আগেই, যেহেতু আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গোটা অভ্যুত্থানের আমরা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, ফলে আমাদের একটা গুরুত্বপূর্ণ ফ্রন্ট লাইন আমাদের ভূমিকা, এবং গোটা ঐক্যমত যে তৎপরতা সেখানে আমি নিজে বা আমাদের পার্টি আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশগ্রহণ সেখানে ছিল। এবং আমরা ইতিমধ্যেই জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি, আপনি জানেন স্বাক্ষর করেছি।
হুম হুম
ফলে এটাকে হ্যাঁ রেফারেন্ডাম প্রশ্ন নিয়ে আমাদের কিছু সমালোচনা আছে, আপত্তি আছে, বা কিছু ব্যাপারে মনে হচ্ছে বেশ ওটাকে যথেষ্ট জটিল করা হয়েছে, জটিল করা জটিল করা হয়েছে।
কিন্তু এই মুহূর্তে তো সেগুলো অতীত, তো হ্যাঁ অথবা নাতে আপনাকে জি।
বাট ওভারঅল আমরা মনে করি গ্রিকভাবে আমরা রিজার্ভেশন থাকার পরেও আমাদের পার্টি অনেক আগে সিদ্ধান্ত নিয়েছে আমরা হ্যাঁ ভোটেরই আমরা আমরা ক্যাম্পেইন করছি। আমি নিজেও যেসব জায়গায় যাচ্ছি আমি সেখানে গণভোটের ক্ষেত্রে হাঁ সূচকে ভোট দেওয়ার জন্য আমরা সেখানে বলছি, কারণ এটা হচ্ছে মনে করি এটা না হলে আমরা তাহলে এটা আমাদের একটা রাজনৈতিক দায়িত্ব, এটা আমাদের পলিটিক্যাল দায়িত্ব, ইথিক্যাল মোরাল একটা দায়িত্ব।
কিন্তু সাইফুল ভাই, সাধারণ সমর্থক, ভোটার, নাগরিক, তাদের কাছে গণভোট ব্যাপারটি ঠিক কতটা সহজবোধ্য বলে আপনি আপনার অনুধাবনটা কি?
সেটা আপনার প্রশ্নের উত্তরে কিছুটা ইনডিরেক্ট প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর আছে। যথেষ্ট জটিল, এটাকে ব্যাখ্যা করতে পারাটা যথেষ্ট জটিল। আর আমাদের মানুষ এই জটিলতা অধিকাংশ ক্ষেত্রে যাচ্ছে না। ফ্রন্ট লাইনে রাজনৈতিক কর্মী সংগঠকদেরকে বললেও তারা অনেকে ভালো করে বলতে পারবেন না, বাস্তবতা হচ্ছে এটা। তো সাধারণ ভোটার, তো তিনি এই যে দেখলাম যেভাবে বলা হচ্ছে যে মানে আপনার যদি মানে মানে হ্যাঁ বা নায়ের পক্ষে, এখানেও আবার আমি দেখলাম যে সেখানে মানে নানা অপ্রাসঙ্গিক প্রশ্ন উত্থাপিত হয়েছে, মানুষের মধ্যে বিভ্রান্তি আছে। সরকারের উচিত হবে এই ক্যাম্পেইন করে, এটা গুরুত্বপূর্ণ, কি কি প্রশ্নে তারা গণভোটে যাচ্ছেন ভোটারদের কাছে এটাকে স্পষ্ট করা। রাজনৈতিক দলকে আমি মনে করি এটা আমাদেরও দায়িত্ব এটা।
মানে হ্যাঁ ক্যাম্পেইনের পেছনে সরকারের যে এফোর্ট, কিন্তু এই ব্যাপারটি বা সহজবোধ্য করে তোলার পেছনে সেই এফোর্ট কি আপনি সরকারের পক্ষ থেকে দেখেছেন?
হ্যাঁ, না আমি না না আমি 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 এটাকে আমি এটাকে যথেষ্ট বিবেচনা করছি না, অথবা রাজনৈতিক দলগুলোর দিক থেকেও হ্যাঁ ভোটের ক্যাম্পেইনে আমি তেমন কোনো উৎসাহী উদ্যোগী কোনো ভূমিকা এটা আমি লক্ষ্য করছি না।
নির্বাচনে তার বাকি আছে, মানে গণভোট যদি তাহলে এতটাই গুরুত্বপূর্ণ হবে, রাজনৈতিক দল এবং সরকার কারো পক্ষ থেকেই সেই গুরুত্বটা ওইভাবে কেন সাধারণ মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে?
না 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 পাচ্ছে না, ধরে নেওয়া যে এটা হ্যাঁ জয়যুক্ত হবে এরকম একটা সাধারণ পারসেপশন গড়ে উঠেছে।
আচ্ছা,
সরকার যেখানে সরকার হ্যাঁ ভোটের পক্ষে, মানে আমরা অভ্যুত্থানের অংশীজনরা অধিকাংশ যেহেতু আমরা হ্যাঁ ভোটের পক্ষে, সুতরাং মানুষ হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নেবে এরকম একটা ধারণা থেকে, মানে ধারণাগত জায়গা থেকে অতটা জোর এক ধরনের প্রত্যাশাও আছে।
এবং একটা প্রত্যাশাও আছে।
আর তবে আমি এটা এক্সট্রিম কথা বলি, এক্সট্রিম কথা হলো যে ধরুন যদি না যদি জয়যুক্ত হয়, হ্যাঁ তাহলে আমরা মোরালি আমরা হয়তো একটু বিপজ্জনক জায়গায় পড়ব, ইথিক্যালি মোরালি, বাট সেটাকে আমি গুরুত্বপূর্ণ মনে করি এই জন্য, কারণ আমরা বিশেষ করে আমাদের দিক থেকে বিএনপি বা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, আমরা তো একত্রিশ দফা এটা পাবলিকলি কিন্তু মানে আমাদের কমিটমেন্ট। সুতরাং এই না ভোট না ভোট জয়যুক্তের ব্যাপারটা এরকম না যে সব কিছু আমাদের নষ্ট হয়ে গেল, এরকম মনে করবার কোনো কারণ নেই। কারণ আমাদের ধরুন ঐক্যমত কমিশনের কোনো ব্যাপারেই সিদ্ধান্ত হলো না, আমরা এগ্রিমেন্টে আমরা স্বাক্ষরও করলাম না, যদি এমনটি হতো তাহলে কিন্তু আমাদের পাবলিক কমিটমেন্ট হচ্ছে আমরা পুরনো জমানায় কেউ ফিরবো না, ফলে গোটা ব্যবস্থার একটা ডেমোক্রেটিক রিফর্ম, এটা কিন্তু আমাদের মানুষের কাছে অঙ্গীকার, এটা আমাদের পাবলিক কমিটমেন্ট। ফলে আমরা সেই লক্ষ্যে কিন্তু আমরা মূলত কাজ করব। আমি ওরকম একটা খারাপ দৃশ্যপট আমি কিন্তু বিবেচনার মধ্যে।
আপনি অন্তত এখন।